আসসালামু আলাইকুম মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আপনার পুকুর শিং গুলশা মাছের রেনু চাষের জন্য উপযোগী কিনা কিভাবে বুঝবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ধরেন আপনার দুইটা পুকুর আছে, দুইটাতে শিং গুলশা বা রেনু চাষ করতে চাচ্ছেন। একটা পুকুরের তলি ধরেন অর্ধেক বালু অর্ধেক কাদা, আর একটার তলি শুধু কাদা। দুইটার মাঝে কোন পুকুরটা রেনুর জন্য উপযোগী? ধরেন অর্ধেক বালু অর্ধেক কাদার পুকুরটা পাঁচ ফিট পানি দিয়ে রেনুর জন্য উপযোগী করলেন বা রেডি করলেন। দুই দিন পর পানি এক ফুট বা দুই ফিট কমে গেল, এতে করে আপনার আবার পানি দিতে হবে। এমন করে পানি আপ ডাউন করলে পানির পিএইচ কমে যায়, এতে করে রেনু না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনাদের এই জন্য শুধু তলি কাদা বা পানি টিকবে বেশি দিন এমন পুকুর নির্বাচন করতে হবে। রেনুর জন্য মিনিমাম দশ দিন পানি দেওয়া যাবে না বা পানি পাস করাও যাবে না। পুকুরে ছাড়ার দশ দিন পর পর্যন্ত রেনুর রিস্ক থাকে। এই জন্য আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, পুকুরে রেনু ছাড়ার দশ দিন খুব যত্ন সহকারে রাখবেন এবং পানি দেওয়াও যাবে না, পানি পাস করাও যাবে না। এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা অর্ধেক বালু অর্ধেক কাদা, এই জন্য এই পুকুরে রেনু চাষ করা যাবে না। এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা রেনুর জন্য খুবই উপযোগী এবং পারফেক্ট পুকুর। শুধু কাদা, এটা পানি আপ ডাউন কম করে, এই জন্য এই পুকুরটাতে আমরা রেনু ছাড়বো। সঠিক নিয়মে কিভাবে পুকুর প্রস্তুতি করতে হয় শিং গুলশার জন্য, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।